নাউনের ছয় নম্বর রুলস কি? ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের পর সর্বদা নাউন বসে। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের পর সর্বদা কি হয়? নাউন হয়। দেখেন this, that, this, those ইত্যাদি হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের পর সর্বদা নাউন হয়। তাহলে কি দেখেন this book is sold, তাহলে দিস কি? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, তাহলে বুকটা কি হবে? নাউন হয়ে যাবে, বুকটা হবে নাউন। এবং সাত নম্বর রুলস দেখেন, the plus noun plus of, তাহলে কি এই দি এবং এই অফ এর মাঝে যে ওয়ার্ডটি হবে, তাহলে দি এবং অফ এর মাঝামাঝিতে যে ওয়ার্ডটি হবে সেটা হচ্ছে নাউন। যেমন all the works of, all the works of, এই দি এবং অফ এর মাঝে যে ওয়ার্ডটি হয় সেটা সর্বদা কি? নাউন। তাহলে কি দি এবং অফ এর মাঝে যে ওয়ার্ডটি হবে তা সর্বদা কি হবে? নাউন হবে। দি এবং অফ এর মাঝে যে ওয়ার্ডটি হবে তা সর্বদা হবে নাউন। রুলসটা মনে রাখবেন। এবং আট নম্বর হচ্ছে জিরান্ডের পর সাধারণত নাউন বসে। আমরা জিরান্ড এবং পার্টিসিপল সম্পর্কে জানি, সেই জিরান্ড এর পর সাধারণত নাউন বসে। দেখেন reading newspaper is a good habit, reading newspaper is a good habit. আমরা জানি এখানে রিডিং এটা হচ্ছে একটা জিরান্ড, এই জিরান্ডের পর সাধারণত কি বসে? নাউন বসে। তাহলে নিউজ পেপারটা কি একটা নাউন। এবং দেখেন রুলস নাইনে কি ইনফিনিটিভ এর পর সাধারণত নাউন বসে। ইনফিনিটিভ আমরা জানি টু প্লাস ভার্ব, কি টু প্লাস ভার্ব, এটাকে বলে ইনফিনিটিভ। এটাকে কি বলে? ইনফিনিটিভ। এই ইনফিনিটিভ এর পর সাধারণত কি বসে? নাউন বসে। দেখেন টু ইনফিনিটিভ পেয়েছি, তারপরে কি ভার্ব, তাহলে তারপরের ওয়ার্ডটা কি? Noun. Infinitive plus verb plus noun, infinitive এরপর সাধারণত কি বসে? নাউন বসে। দেখেন তারপরে দেখেন দশ নম্বর রুলস, নো প্লাস নাউন। যদি কোনো ওয়ার্ডে নো প্লাস কোনো ওয়ার্ড থাকে, যদি কোনো সেন্টেন্সের মধ্যে কি নো প্লাস নাউন থাকে, তাহলে সেইখানে নোর পরে যে ওয়ার্ডটি আসবে সেটা কি হবে? নাউন হবে। নো আছে, তার সাথে কি প্লাস দিয়ে যে চিহ্নটি থাকবে সেটা কি হবে? নাউন। খেয়াল থাকবে। এখানে এখানে একটা জিনিস নোট করে রাখেন, এ নো টি নোট করে রাখেন। এক নাম্বার যে Verb plus I N G plus noun, verb plus I N G plus noun. এই জিনিসটা নোট করে রাখতে পারবেন যে ভার্ব হবে, যদি ভার্বের সাথে আইএনজি থাকে তারপরে কি বসবে? নাউন বসবে। এবং আরেকটা জিনিস নোট করে রাখতে পারেন, সেটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস নাউন, মানে যে ইনফিনিটিভ আর জিরান্ডের যেটা, এটা সংক্ষেপে মনে রাখতে পারেন, টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস নাউন। তাহলে পজিশন অনুযায়ী নাউনের সবকিছুই আজকের মতো শেষ, নাউনের আর কিছু লাগবে না। এখন আসেন সাফিক্স সম্পর্কে আমরা একটু জানবো। সাফিক্স সম্পর্কে জানবো যে কি কি সাফিক্স থাকলে সেই সাফিক্সের পর নাউন হয়, কি কি সাফিক্স থাকলে সেই ওয়ার্ডগুলো কি হয়, নাউন হয়।